আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ উপায়ে আপনাদেরকে চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। এই রেসিপিতে যেই চিকেন রোস্টটা তৈরি করবে পরিবারের সবাই খেয়ে তো আবারও রিকোয়েস্ট করবে চিকেন রোস্টটা তৈরি করার জন্য। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। এখানে আমি একটা গোটা চিকেনকে চার টুকরো করে নিয়েছি। এন্ড টুকরোগুলো ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় থার্টি মিনিটের জন্য।
চিকেনটাকে রেস্টে দিয়ে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব।
আজকে রান্নাতে কিন্তু অবশ্যই পেঁয়াজ বেরেস্তা লাগবেই। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে নিব। বেরেস্তা ভাজার পর বেরেস্তার যে তেলটা রয়েছে সেই তেলে কিন্তু আমি রেস্টে রাখা চিকেনগুলো ভেজে নিব। এগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো, কারণ আমার কাছে চিকেনটা একটু বেশি ভেজে নিলে চিকেন রোস্টটা খেতে ভালো লাগে। আপনাদের কাছে যদি মনে হয় যে না আপনারা বেশি ভাজবেন না, তাহলে হালকা একটু ভেজে নিয়ে এগুলোকে তুলে নিয়ে নিতে পারেন। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একইভাবে বাকি যে দুই পিস আছে সেগুলোও ভেজে নিব। চিকেনগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা আছে সেই তেলে আমি বাকি রান্নাটুকু করে নিব। এখন আমি এর মধ্যে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব আমি হালকা নরম করে, খুব বেশি লাল করতে যাবেন না। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সাথে তেজপাতা, এই সব কিছু দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি জিরার বাটা দিয়ে দিলাম, আপনারা চাইলে জিরার গুঁড়োটাও এখানে দিতে পারেন। তো দিয়েই সব কিছুকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা যে গন্ধ থাকে মশলার মধ্যে সেটা চলে যাবে। তো কিছুক্ষণ ভাজার পর আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। এখানে লবণ দিয়ে দিলাম, সেই সাথে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি একটু ঝাল পছন্দ করি সেই জন্য এই মরিচের গুঁড়াটা দেওয়া, এতে করে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর এখানে আমি রেডিমিক্স যে রোস্টের মশলা পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে সবকিছুকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে টক দই দিয়ে দিব। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, নিয়ে মশলার সাথে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন তেলটা ভেসে উঠবে তখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিব এখানে, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন আর আমি যতটুকু রোস্টের গ্রেভি রাখবো ততটুকু বুঝে আমি পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে সিদ্ধ হতে রেখে দিব। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচটা কিন্তু কোনোভাবে ঝাল ছড়াবে না, শুধুমাত্র ফ্লেভারের জন্য দিয়েছি। এখানে যেই জিনিসটা আপনার রোস্টের মধ্যে শাহি ফ্লেভার নিয়ে আসবে সেটা হচ্ছে এই যে গুঁড়ো দুধটা। আপনাদের কাছে মাওয়া থাকলে মাওয়াও দিতে পারেন, তো আমার কাছে ছিল না তাই আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে চিনি দিয়ে দিব পরিমাণ মতো যতটুকু প্রয়োজন। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ এখানে কিন্তু গুঁড়ো মরিচ সেই সাথে টক দই ব্যবহার করেছি, সেই স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু অবশ্যই চিনি দিতে হবে। সবশেষে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা তো আমি শুরুতে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি এই সবকিছুকে একটু ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ চুলার উপর রেখে দিব। ব্যাস, আমার চিকেন রোস্টটা একদম তৈরি হয়ে গিয়েছে। এটা দেখতে কতটা সুন্দর লাগছে আপনারাই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আজকের ভিডিওটি আর বড় করব না, এখানেই বিদায় নিব আপনাদের কাছ থেকে। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।